তো ইয়ার আজকে আমি তোমাদেরকে বলতে যাচ্ছি যে আমাদের গেমের মধ্যে যেই রিয়ার আইটেমগুলো নিয়ে খেলা হয় গেমটাকে, সেইগুলোর চিরকুট। জি হ্যাঁ, সেইগুলো চিরকুট বলতে যাচ্ছি তোমাদেরকে। আর তোমরা এই ভিডিওটা পুরোপুরি দেখো, নাহলে তোমরা জানতে পারবে না এগুলো কিভাবে অ্যাড করা হয় আমাদের গেমে আর কিভাবে নিয়ে খেলা হয়। চলো আমি সবার আগে একটা চিরকুট ডায়াল করি। সবার আগে 837, না এটা আমাদের ভুল হয়েছে, 8383770, এটা মনে রাখবে আর দেখে নেবে। এটাতে আমাদের তো টোটো আসছে, আর টোটোটা একবার দেখে নাও কতটা সুন্দর, আর এটা চালাতেও খুব সুন্দর। একবার দেখো আমি চালাচ্ছি কেমন হয়, খুব ভালো এটা। আর তোমরা নিয়ে এটাকে খেলতে পারবে, আর এটাকে নিয়ে অনেক দূর যেতে পারবে, আর এটার মধ্যে এমপিসিগুলোকেও বসাতে পারবে, আর ভাড়াও দিতে পারবে। চলো এটা নিয়ে আমরা আমাদের রুমের মধ্যে রেখে দিই, তারপরে নেক্সট যেই আপডেটটা দেখাবো সেটা আরও ধামাকাদার হতে চলেছে। তোমরা ভিডিওটা ছেড়ে যেও না, ভিডিওটা পুরোপুরি দেখো। ওকে, এটাকে এই সাইডে রেখে দিই। রেখে দেওয়ার পরে আমি আবার নতুন চিরকুট বলতে যাচ্ছি তোমাদেরকে। ওকে, ফাইনালি এইখানে আমি ছেড়ে দিলাম টোটোটাকে, আমি এখান থেকে বেরিয়ে পড়ব। এখন আমি যে নতুন চিরকুটটা তোমাদেরকে বলতে যাচ্ছি, এই চিরকুটটা তোমাদেরকে একটা ট্রাক্টর মিলবে, আর ট্রাক্টরটা নিয়ে তোমরা মাল লোড করতে পারবে। ওকে, ট্রাক্টরের চিরকুট হলো 55 না 5643। ওকে ইয়ার 5643 তোমরা মনে রাখবে কিন্তু। এইটা দেখো ট্রাক্টর আসছে, আর ট্রাক্টরে চেপে তোমাদেরকে চালিয়ে দেখাবো। ট্রাক্টরটা বিরাট কষ্ট হয় চালাতে, একবার দেখো কতটা স্মুথ চলছে। আর চলতেও খুব কষ্ট হয়, কেননা এটাকে নিয়ে আমি যখন আমার ঘরের মধ্যে যাব তারপরে তোমরা দেখবে এটাকে চালানো খুবই কষ্ট হয়ে যায়। চলো ইয়ার এটাকে রেখে আসি আমাদের ঘরের মধ্যে, তারপরে তোমাদের নেক্সট চিরকুটের ব্যাপারে বলবো। সবার আগে এটাকে নিয়ে আমরা ঘরের মধ্যে চলে যাব, তার আগে একটু চালিয়ে দেখে নিই, খুব ভালো চলছে। কিন্তু তোমরা এটাকে নিয়ে গেমের মধ্যে খেলতে পারবে, আর এটাকে নিয়ে এখানে ওখানে যেতে পারবে, আর মাল লোড করে নিয়ে আসতে পারবে। আর আমি বেশি দূর কথা বলবো না, কেননা ইয়ার আমার কথা বলতে একটু কষ্ট হয়ে যাচ্ছে, এর জন্য তোমাদেরকে বলে দেব চিরকুটের যে কোডগুলো তোমাদের সামনে তুলে ধরবো, আর তোমরা দেখে নেবে। তারপরে তোমরা ওই চিরকুটটা দাবাবে, দাবানোর পরে তোমাদেরকে দেখা যাবে যে এই জিনিসগুলো আসছে যেগুলো নিয়ে আমাদের গেমে সবসময় খেলা হয়। ওকে, তোমরা দেখতে পাবে। আর সেই চিরকুটগুলো তোমরাও গেমে এন্ট্রি করবে, এন্ট্রি করার পরে দেখবে তোমরাও খেলতে পারছো। ওকে ইয়ার, আমি আর কথা বলছি না, এখান থেকে আমি আমার কথা বন্ধ করছি। আর তোমরা অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর একটা লাইক আর একটা কমেন্ট করতে যাবে। চলো ইয়ার, তোমরা একবার দেখে নাও, তারপরে আমি আবার লাস্টের দিকে বলছি তোমাদেরকে।
তো ইয়ার তোমাদেরকে ফাইনালি আমি সমস্ত চিরকুট বলে দিয়েছি। আর দেখতেই পাচ্ছ এটা যে ইউএফও আছে, ইউএফওটাকে কিভাবে তোমরা চালাবে সব কিছু ডিটেলস দেওয়া হলো আমার এই ভিডিওতে। তোমরা যদি এই ভিডিওটা পুরোপুরি দেখে থাকো তাহলে তোমাদেরকে পাতা চলেই গেছে যে কিভাবে এইগুলো নেবে তোমরা আর কিভাবে গেমের মধ্যে অ্যাড করবে। আর নেক্সট ভিডিও আমাদের যেটা আসতে চলেছে সেটা খুবই ধাসুদার। তো চলো ইয়ার আমি আর কিছু বলবো না। তোমরা যদি চাও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর আমার চ্যানেলটিকে একটা লাইক আর একটা কমেন্ট করতে যাও। এইখানে আমি এই ইউএফওটাকে ছেড়ে দেবো। ছাড়ার পরে তোমাদের যে একটা রিয়ার আইটেম কদিন আগে ভাইরাল হয়েছিল সেই আইটেমটা তোমাদের একবার দেখিয়ে নেবো, কেননা এই আইটেমটা সবাই অ্যাড করতে পারে না আর এটা কিভাবে করে সেইটাও দেখিয়ে দেবো তোমাদেরকে। তো চলো ইয়ার এইখানে আমি মোবাইলটা বের করে নিই আর তোমাদেরকে দেখিয়ে নিই, যেটা হলো রেড বুল। ওকে 10 দাবান এসে আমাদের এখানে চলে এলো একটা বুল। আমি আর একবার তোমাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আসছে। 10 10, ওকে চলে এলো। ঠিক আছে, এতটাই ছিল আজকের আমাদের ভিডিও। আমি পরের ভিডিওতে তোমাদের সাথে আরেকটু ভালোভাবে ডিসকাস করে নেব। চলো ইয়ার ইতনাই, বাই বাই।